অবশেষে দহন জেলা থেকে মিলবে স্বস্তি। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কেমন থাকতে চলেছে আগামী কয়েকদিনে রাজ্যের আবহাওয়া, এই বিষয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। লাগাতার বাড়তে থাকা গরমে টেকা দায় হয়ে দাঁড়াচ্ছে। দক্ষিণবঙ্গে চলছে তীব্র তাপপ্রবাহ। আগামী 24 এপ্রিল অবধি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, এখনই অস্বস্তিকর পরিস্থিতি থেকে মিলবে না রেহাই। আজও আগামীকাল 1 বা 2 ডিগ্রি তাপমাত্রা কমলেও তাতে দহন জ্বালা কমবে না। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই জারি হয়েছে লুয়ের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে। আপাতত আরও এক সপ্তাহ তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। তবে আজ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তর পূর্ব অসমের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যাতে একটি অক্ষরেখা এসে মিশেছে। এই অক্ষরেখা পূর্ব বিহার থেকে বিস্তৃত। এর জেরেই আজ ও আগামীকাল বৃষ্টি চলবে। সোমবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল মঙ্গলবারও দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও, তবে এছাড়া দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টি হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দফতর। আজ তিলোত্তমার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 40 ও 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে জারি থাকবে তাপপ্রবাহের সতর্কতা। ওদিকে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। আজ উত্তরের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার নাগাদ বৃষ্টি হতে পারে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার আবহাওয়া শুকনো থাকবে।